Ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি এর আগে আমার বেশ কয়েকটি ভিডিওতে বলেছি যে আমি আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে আলোচনা করব। আসলে আয়ুর্বেদ শাস্ত্র একটি বিশাল সমুদ্র, এখান থেকে হয়তো আমি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরতে পারবো কিনা, তবে আমি চেষ্টা করব যতটুকু সম্ভব। বিশেষ করে যারা আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করছেন বা আয়ুর্বেদ নিয়ে জ্ঞান চর্চা করছেন তাদের জন্য কিছুটা হলেও হয়তো উপকারী হবে, আমি চেষ্টা করব। আর সকলের জন্য একটি বিশেষ মেসেজ, সেটা হচ্ছে আমি আমার যোগাযোগের জন্য প্রত্যেকটি ভিডিওতে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, এখানে গিয়ে আপনারা অবশ্যই মেসেজ করবেন এবং কথা বলতেও পারবেন। আর ফোন নাম্বার আমি এর আগে একবার দিয়েছিলাম, দেখা যায় যে সারাদিন সারাক্ষণ ফোন আসে, আসলে খুব বিরক্ত হয়ে যায়। তবে অনেকেই ভিডিও দেখে, অনেকে বুঝতে পারে না, বা অনেকের নানান রকম সমস্যা থাকে, অনেকে গাছ চেনে না বা কিভাবে ওষুধ প্রস্তুত করবে জানে না। তার জন্য প্রথমেই আমি চেষ্টা করব, প্রথমেই যে লিঙ্কটা দেওয়া থাকবে ওটা আমার ফেসবুক আইডি থাকবে, ফেসবুক পেজে না বা গ্রুপে নয়, আপনারা অবশ্যই ফেসবুক আইডি ayurvedic Bangla এর লিঙ্কটা থাকবে, এই লিঙ্কে ঢুকে আপনারা আমাকে মেসেজ করবেন এবং এই লিঙ্কে আমি সবসময় অ্যাক্টিভ থাকি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আগে মেসেজ দিবেন, আমি মেসেজের অ্যান্সার করলে বা কেউ যদি কথা বলতে চান তাহলে কথা বলতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, আমি অনেক সময় দেখা যায় যে অনেক ভাই আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করছে, আমি যদি দেখি যে তাকে তার সঙ্গে আমি যোগাযোগ করতে আমার ভালো লাগবে, তার সঙ্গে কথা বলে যদি আমার ভালো লাগে তাহলে আমি তাকে পার্সোনাল নাম্বার দিয়ে দিই। আবার অনেকের দেখা যায় যে বড় ধরনের সমস্যা, কারো আত্মীয় স্বজনের মধ্যে হয়তো অনেক পুরাতন রোগে ভুগছে বা কোনো চিকিৎসা দিয়ে ভালো হচ্ছে না, তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন। আয়ুর্বেদ শাস্ত্রে এমন কোনো চিকিৎসা নেই যে সেটা দিয়ে রোগ সারানো যায় না। এটি একটি প্রাচীন চিকিৎসা এবং বহু পুরাতন চিকিৎসা, কিন্তু বর্তমান আধুনিক বিজ্ঞানের যুগ, নানান রকম চিকিৎসা এসেছে, এতে করে দেখা যাচ্ছে যে মানুষের ক্ষতিটাই বেশি। আমি দেখেছি যে আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে যদি কেউ পড়াশোনা করে, তারা যদি কাউকে চিকিৎসা দিয়ে থাকে, সঠিক চিকিৎসা দেয় বা চিকিৎসার পদ্ধতি যদি জানে, আয়ুর্বেদ সম্পর্কে যদি ভালো জ্ঞান থাকে, সেই রোগী সুস্থ হয়ে যায় এবং দেখা যায় যে মানুষ তার প্রতি খুব আকৃষ্ট হয়। আমি এমনও দেখেছি, অনেক আগেই আমি দেখেছি যে আয়ুর্বেদ নিয়ে যারা কাজ করছে বা যারা খুব আয়ুর্বেদ সম্পর্কে যাদের ভক্তি শ্রদ্ধা রয়েছে, তাদের কাছ থেকে মানুষ কখনো শেষ হয় না। মানুষ তাদের কাছে সবসময় থাকেই, কেউ না কেউ আসে, রোগীর সবসময় সিরিয়াল থাকে। এটি খুব স্বল্প খরচে অল্প মূল্যে আপনি এই চিকিৎসা করতে পারবেন। বা আপনি যদি গাছ সম্পর্কে চেনেন বা জানেন বা গাছের গুণাগুণ সম্পর্কে, দোষ গুণ বীর্য এগুলো সম্পর্কে যদি আপনি জানতে পারেন, তাহলে আপনি নিজেই আপনার অন্তত পরিবারের চিকিৎসাটা আপনি করতে পারবেন বা বেসিক চিকিৎসা করতে পারবেন। এই বর্তমান যুগে দেখা যাচ্ছে যে আপনার ক্যান্সার নিয়ে বিশাল একটা মহামারী, কিন্তু আয়ুর্বেদ শাস্ত্র আজ থেকে হাজার হাজার বছর আগে এই ক্যান্সারের সমাধান দিয়ে গেছে, কিন্তু আমরা সেইভাবে যদি করতে পারি তাহলে ক্যান্সারও ঠিক করা সম্ভব এবং ঠিক করা যায় 100%। আর এটাই সবচেয়ে মারণ ব্যাধি বলা হয়। আর এর নিচে যেগুলো, এগুলো সাধারণত খুব আয়ুর্বেদ শাস্ত্রে এগুলো যে কোনো রোগ ঠিক করা খুবই সহজ। তবে আজ থেকে হাজার হাজার বছর আগে মানুষের শারীরিক অবস্থা ছিল একরকম, এখন কেমিক্যাল সেবন করে, কেমিক্যাল গ্রহণ করে, ফরমালিন গ্রহণ করে মানুষের শারীরিক অবস্থানের একটু পরিবর্তন হয়ে গেছে বা একটু অন্যরকম হয়ে গেছে। সেক্ষেত্রে প্রাচীন সূত্রগুলো যদি কোনো আয়ুর্বেদিক স্টুডেন্ট বা চিকিৎসক যদি প্রয়োগ করেন, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় রেজাল্ট আসে, কিন্তু হয়তো দেরিতে আসে। এই সূত্রগুলো একটু পরিবর্তন করতে হবে। আপনার বইয়ের সূত্র ছাড়াও নিজস্ব কিছু সূত্র প্রয়োগ করতে হবে। যাই হোক, আমরা আসলে বলতে চাচ্ছিলাম আয়ুর্বেদ নিয়ে কথা বলতে। এটা আমাদের বলতে গেলে এক প্রকারের ক্লাসের মতো। এটা আমাদের প্রথম ক্লাস, আমি শর্টে বলবো, এরপর আস্তে আস্তে বিস্তারিত করব। যাই হোক, আয়ুর্বেদ প্রত্যেকটি ধর্মের একটি করে গ্রন্থ রয়েছে। প্রত্যেক ধর্মের গ্রন্থে এই চিকিৎসা শাস্ত্রের কিছু না কিছু অংশ রয়েছে। আর এই আয়ুর্বেদটি এসেছে হচ্ছে আপনার হিন্দু ধর্মের মূল গ্রন্থ বেদ থেকে। আর এই বেদটিকে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন ঋক, সাম, রজু, অথর্ব। বিশেষ করে অথর্ব বেদ থেকে এই আয়ুর্বেদ সৃষ্টি হয়েছে। আগেকার ঋষিমুনিরা এবং দেবদেবতাগণ এই অথর্ব বেদ থেকে যেই চিকিৎসা শাস্ত্রটা এসেছে সেটাকে সাধারণত বলা হয় আয়ুর্বেদ। যে জন্য আপনার যেহেতু বেদ অংশ আয়ুর সঙ্গে বেদটা লাগানো রয়েছে, এখানে আয়ু বলতে আমরা সাধারণত মানুষের যে আয়ুটা, সেই আয়ুটাকে বোঝাই, আর বেদ বলতে আমরা যেটা বোঝাই সেটা হচ্ছে জ্ঞানটাকে বোঝাই। আয়ুর আমরা সাধারণত চারটি অংশ ধরা হয়, যেমন হচ্ছে শরীর, ইন্দ্রিয়, মন আর আত্মা। এই মিলে আমরা আয়ু বলে থাকি। আর বেদ যেটা, বেদটাকে আমরা সাধারণত বলে থাকি, এটার আবার চারটি অংশ আমরা ধরি, যেমন বিদ জ্ঞান, বিদ প্রদান, আর বিদ নির্গমন এবং বিদ বিচার। আয়ুর যে চারটি অংশ তার মধ্যে আত্মা, আত্মা হচ্ছে এক, আত্মা কিন্তু মানুষের একটাই হয়। মন এটাও এক। ইন্দ্রিয়, এখানে 10টি ইন্দ্রিয় ধরা হয়েছে, তার মধ্যে হচ্ছে পঞ্চজ্ঞান ইন্দ্রিয় এবং পঞ্চকর্ম ইন্দ্রিয়, এই হচ্ছে 5 5 10টি অংশ। আর হচ্ছে শরীর, শরীরটা তৈরি হয় হচ্ছে পঞ্চমহাভূত দিয়ে, এই জন্য শরীরটাকে 5টি অংশ ধরা হয়েছে। এখানে আমরা আয়ুর্বেদে যেটা দেখতে পাই সেটা হচ্ছে, আমি এর আগেও আমার বেশ একটা ভিডিওতে বলেছিলাম যে আয়ুকে সাধারণত চারটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে হিতায়ু, অহিতায়ু এবং হচ্ছে সুখায়ু এবং দুঃখায়ু। বন্ধুরা, আমি আসলে ব্যাপকভাবে ব্যাখ্যা করতে পারছি না, আপনারা হয়তো আমার ভাষা শুনে বুঝতেই পারছেন। এরকম আয়ুর্বেদের আরও অংশ রয়েছে, এগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। আজকে ইন্ট্রোডাকশন ভিডিও, তাই সংক্ষেপে একটু বলার চেষ্টা করলাম। এরপরে আমি বিস্তারিত মানে ভেঙে ভেঙে বলবো। এবং এই আমার মনে হয় যে এই টপিকগুলো জানলে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো ভালোভাবে বুঝতে পারবেন এবং গাছের গুণাগুণ সম্পর্কে বুঝতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।